আমাদের তো এত কিছু প্ল্যানই ছিল না, হঠাৎ করেই এত কিছু আয়োজন করা হয়েছে, হঠাৎ করেই সব চিন্তা ভাবনা করে নিয়ে। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু বড় করব, জানি না আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিনা, তবে সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আমার ভিডিওটা সবাই এনজয় করতে পারবেন। আজকে ছিল আমার এই বান্ধবীটার পয়দা দিবস, সরি জন্মদিন। তো আজকের এই দিনে ওর জন্য আমরা কি করব না করব, কিভাবে ওকে সারপ্রাইজ দেব বা কি করলে ভালো হয়, কোন জায়গাতে সারপ্রাইজ দিলে ভালো হয়, কিছুই বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে সবাই মিলে আলোচনা করে ঠিক করলাম যে আমরা যদি কলেজের মধ্যে ওর জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয়। যেই ভাবনা সেই কাজ, আমরা ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই মিলে যে যার মতো কাজ করা শুরু করলাম। আর আমার দায়িত্বে ছিল এগুলো সাজানো। একটা মজার ব্যাপার কি জানেন, আমরা না সবাই মিলে আজকে ওকে ক্লাসে আসতেই দিইনি। মানে আমরা গতকাল রাতে এমন একটা ভাইরাল নিউজ ওর কাছে পৌঁছে দিয়েছিলাম যাতে করে ও মনে করেছে আজকে হয়তো ক্লাস হবে না, আজকে হয়তো ক্লাস বন্ধ। তাই বেচারি আজকে ক্লাসেই আসেনি। তারপর আমাদের হঠাৎ করে ফোন পেয়ে চলে এসে দেখে কি যে এই অবস্থা। মাঝখান থেকে ওর কোনো ক্লাস করা হলো না, অথচ আমরা সবগুলো ক্লাস করলাম, প্রাইভেট পড়লাম, তারপরে আমরা এইসব সাজানোর ব্যবস্থা করলাম। বাই the way, আপনাদের আগে থেকেই বলে রাখি, এটা কিন্তু কোনো রিসেন্ট ভিডিও না, এটা অনেক আগেকার ভিডিও। মানে আমার বান্ধবীর জন্মদিন হয়েছিল শীতকালে, জানুয়ারি মাসে। তো সেই জানুয়ারি থেকে আজকে পর্যন্ত আমি ভিডিও এডিট করার কোনো সুযোগই পাইনি, মানে বলতে গেলে আলসেমের জন্য ভিডিও এডিট করতে পারিনি। তো অবশেষে আজকে ভিডিও এডিট করা শেষ হলো আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এই যে দেখেন আমি কি একটা ভুল করলাম, এখানে যে আমি কেকটা রাখলাম সবগুলো ফুল তো এই কেকের নিচেই চলে গেল। কি করলাম বুঝতে পারেননি? এই যে গাঁদা ফুলগুলো ছেড়ে যে আমি হার্ট শেপ করেছি, তো এই হার্ট শেপের মধ্যে আমি কেক রাখার জায়গাটা বাদ না রেখেই সম্পূর্ণ জায়গা জুড়ে গাঁদা ফুলগুলো ছড়িয়ে দিয়েছি। যাই হোক, ব্যাপার না, পরে ভুলটা বুঝতে পেরে আমরা সবকিছু ঠিকঠাক করে নিয়েছি। এবার গাঁদা ফুলটাকেও ঠিকমতো জায়গায় রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কলেজের পুকুর পাড়, এই কলেজের পুকুর পাড়ের পাশে আমাদের কয়েকটা ছাউনি আছে। তো ছাউনির এখানে বসার জায়গাতেই আমরা মূলত এইটা করেছি। আর আমাদের এই আয়োজনটা অনেকই সাধারণ ছিল, জানি না যে আমার বান্ধবীটার কেমন লেগেছে। অবশ্য ও বলেছে যে অনেক ভালো লেগেছে, ও এরকম সারপ্রাইজ আগে কখনো পায়নি। তো যাই হোক, ওর ভালো লাগাটাই আমাদের প্রাপ্তি। যাই হোক, আমার গল্প তো আপনারা অনেক শুনলেন, এবার আমিও আপনাদের গল্প শুনতে চাই। তাই আমার এই ভিডিওটা দেখে যদি আপনার কলেজ লাইফের কোনো স্মৃতি মনে পড়ে যায় আর সেটা যদি আমার সাথে শেয়ার করার মতো হয়, তাহলে কিন্তু আপনার গল্পটা আমার কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এমন আরও ভিডিও দেখতে আমার এই চারুপিয়ন পেজটা কিন্তু অবশ্যই ফলো করবেন। প্লিজ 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 সবাই আমার এই চারুপিয়ন পেজটা ফলো করে আমার পাশেই থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।